ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাতে এক অজানা পক্ষের নাম উঠে এসেছে, প্রতিবেশী সৌদি আরব। ইসরায়েলি সংবাদ মাধ্যম ইসরায়েল হাইওমের অনুসন্ধানী প্রতিবেদনে বলা হয়েছে, প্রকাশ্যে যদিও সৌদি আরব ইসরায়েলের হামলার নিন্দা জানিয়েছে, গোপনে তারা সহযোগিতা করছে তেল আবিবের। তেহরানের ছোড়া ড্রোন ঠেকাতে রিয়াদ তাদের বিমান বাহিনী ও হেলিকপ্টার ব্যবহার করেছে। প্রতিবেশী জর্ডান ও ইরাকের আকাশ সীমায় মোতায়েন করা হয়েছিল এই অভিযান। যদিও সৌদি সরকার আনুষ্ঠানিকভাবে এই সহায়তা অস্বীকার করছে। ১২ দিনের যুদ্ধ চলাকালীন ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ফ্রান্স সহ পশ্চিমা দেশগুলো ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে। অন্যদিকে ইরান অভিযোগ করেছে জর্ডানের বিরুদ্ধেও ড্রোন হামলা চালিয়েছে। সৌদি আরব যদিও তেহরানের ভূখণ্ডে ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছে এবং তাদের আকাশ সীমা ব্যবহার নিষিদ্ধ ঘোষণা করেছে, কিন্তু গোপনে তারা ইসরায়েলকে সহযোগিতা করে আসছে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী বিমান বাহিনী রয়েছে সৌদি আরবের। তাদের অধিকাংশই সামরিক সরঞ্জাম আসে যুক্তরাষ্ট্র থেকে, যেটা ইসরায়েলের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র। অন্যদিকে গাজায় ২১ মাস ধরে চলা ইসরায়েলি হামলায় ৫৭,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত এবং লাখেরও অধিক আহত হলেও সৌদি সরকার তাদের জোরালো প্রতিবাদ করতে পারেনি, যা তাদের সমালোচনার কারণ হয়েছে।